রেডি ব্রয়লার মুরগি মানে যদি তিন শূন্য তিন পাঁচ দিনের বিক্রির উপযোগী মুরগির যত্ন বোঝান, তাহলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মেনে চলা দরকার। এক, খাবার ও পানির যত্ন, সুষম খাদ্য। এই সময় মুরগির দ্রুত ওজন বাড়ানোর জন্য হাই প্রোটিন ও এনার্জি সমৃদ্ধ ফিনিশার ফিড দেওয়া হয়। খাবার পরিবর্তন। খাবার পরিবর্তন করলে ধাপে ধাপে পরিবর্তন করুন, যাতে মুরগির হজমের সমস্যা না হয়। পর্যাপ্ত পানি। সবসময় পরিষ্কার ও ঠান্ডা পানি সরবরাহ করতে হবে, বিশেষ করে গরমের দিনে ইলেকট্রোলাইট মিশিয়ে দিতে পারেন। দুই, স্বাস্থ্য ও ওষুধ। নিয়মিত পর্যবেক্ষণ। মুরগির শরীর ফুলেছে বা হাঁপাচ্ছে কিনা, ফ্যাকাশে হয়ে গেছে কিনা এগুলো চেক করুন। ভিটামিন ও টনিক। শেষের দিকে ভিটামিন সি, লিভার টনিক এবং ডাইজেস্টিভ এনজাইম দিলে ওজন বাড়তে সাহায্য করে। ডায়রিয়া বা সংক্রমণ। যদি পাতলা পায়খানা বা অন্য কোনো অসুস্থতা দেখা যায়, তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। তিন, পরিবেশ নিয়ন্ত্রণ। তাপমাত্রা। রেডি ব্রয়লারদের জন্য দুই পাঁচ তিন শূন্য ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উপযুক্ত। পরিষ্কার পরিচ্ছন্নতা। মুরগির শেডের ভেন্টিলেশন ঠিক রাখতে হবে, যেন পর্যাপ্ত বাতাস চলাচল করতে পারে। পানি ও খাবারের পাত্র প্রতিদিন পরিষ্কার করুন, যেন কোনো জীবাণু সংক্রমণ না হয়। চার, বিক্রির প্রস্তুতি। ওজন চেক করা। মুরগির গড় ওজন এক আট দুই পাঁচ কেজির মধ্যে হলে বাজারে বিক্রি করতে সুবিধা হবে। বাজার মূল্য যাচাই। বর্তমান বাজারদর দেখে সঠিক সময়ে বিক্রি করুন, যেন ভালো লাভ হয়। স্ট্রেস কমানো। মুরগি ধরার সময় খুব বেশি চাপ না দিয়ে ধীরে ধীরে ধরতে হবে, যাতে ইনজুরি না হয়। আপনার খামারে যদি কোনো নির্দিষ্ট সমস্যা থাকে, সেটা বললে আরও বিস্তারিত পরামর্শ দিতে পারব।